আমার হাজব্যান্ডকে ভালোবেসে পরিবারের বিরুদ্ধে গিয়ে বিয়ে করেছিলাম। পরিবারের বিরুদ্ধে বিয়ে করার কারণ হচ্ছে বিয়ের আগে আমার হাজব্যান্ডকে আমার মা বাবা একদম পছন্দ করতো না। আমাকে সবসময় বলতো ছেলেটা ভালো, এই ছেলেটার সাথে সংসার করতে পারবে না।
না।
কিন্তু বাবা মার কথা না শুনে ভালোবাসা মানুষকে পালিয়ে বিয়ে করে ফেলছে। আপনারা যারা অবিবাহিত মেয়ে আছেন, বিয়ের আগে বিয়ের পরে জীবনটা সেম।
আমিও
তাই মনে করেছিলাম সারাদিন হাজব্যান্ডের সাথে খাবো, ঘুরবো, গল্প করব, একসাথে ঘুমাবো, অনেক অনেক গল্প করব। সব থেকে বড় কথা হয়েছে মানুষটাকে ভালোবাসি, সবসময় কাছে পাবো।
যে
কিন্তু বিয়ের পরে আমি যখন শ্বশুরবাড়িতে গেলাম, বিশ্বাস করেন বিয়ে পরে পুরো অন্যরকম জীবন হয়ে যায়।
আমার
শ্বশুরবাড়ির অবস্থা খুব ভালো, অনেক বড় পরিবারে বিয়ে হয়, যেখানে শ্বশুর শাশুড়ি, ভাসুর, ননদ, ভাসুরের ওয়াইফ, বাচ্চা কাচ্চা আমরা সবাই একসাথে বসবাস। পুরো ফ্যামিলি অনেক ভালো ছিল।
করি।
কিন্তু আমার শাশুড়িটা একটু অন্যরকম ছিল। আমাকে প্রচুর পরিমাণ কাজ করাতো, কাজ করাতো এটা আমার প্রবলেম ছিল না, কিন্তু সারাক্ষণ ভুল ধরতো, আজে বাজে কথা বলতো, হাজব্যান্ডের কাছে বিভিন্ন বিচার দিত।
তো
এই জিনিসগুলো আমার একটু খারাপ লাগতো। কিন্তু আমার হাজব্যান্ড যেই পরিমাণ ভালোবাসতো সেই ভালোবাসার কাছে এই কষ্ট কিছুই না।
না।
পরিবারটাকে একদম আপন করে নিয়েছিলাম। যেহেতু আমার হাজব্যান্ড বেকার ছিল, সামরিকভাবে আমি একটু কাজ করতাম বা কাজ করা লাগতো। পরিবারের প্রত্যেকটা মানুষের জন্য রান্না করা, সংসারটাকে গুছিয়ে রাখা। শ্বশুর ছিল প্যারালাইসিস, একদম বিছানা শোয়া। আমি ওনাকে ভাবার মতনই টেক কেয়ার করতাম, নিয়ম করে ওষুধ খাওয়াইতাম, সব কিছু বেশ ভালোই চলতেছিল। কিছুদিনের ভিতরে আমি প্রেগনেন্ট হয়ে যাই।
আর
প্রেগনেন্সি খবর শুনে আমার শ্বশুর বাড়ির সবাই অনেক খুশি হয়েছিল, আর আমার খুশির জন্য শেষ নেই। আমার পরিবারে একটা নতুন সদস্য আসতেছে, আর আমি তো মেয়ে, মা হব, এই আনন্দ কোথায় রাখি। আমার হাজব্যান্ড শুরুতে খুশি হলেও শেষ পর্যন্ত খুশি হতে পারে না।
তো
আমার বাচ্চা পেটে আসার সাথে সাথে ও জব হয়ে যায়, সারাক্ষণ অফিসে ব্যস্ত থাকতো, মাঝে মাঝে এতটা ব্যস্ত থাকতো আমার কথা একদম ভুলে যায়।
এর
পরে হাজব্যান্ডের সাথে গল্প করতে, সময় কাটাতে আমার অনেক ভালো লাগতো। কিন্তু বাচ্চা পেটে আসার পরে আমার ভালো লাগার পরিমাণটা বেড়ে যায়।
যেন
আমার সব সময় তাকে কাছে পেতে ইচ্ছে করে, অনেক অনেক গল্প করতে ইচ্ছে করে। কেন জানি মনে হয় মানুষটাকে সবসময় কাছে থেকে দেখি। কিন্তু যতই দিন যাচ্ছে আমার হাজব্যান্ড অনেক বিরক্ত হয়ে যাচ্ছে। বিষয়গুলো আমাকে এত পরিমাণ কষ্ট দিত, যখনই কিছু বলতে যায়, শুনতে চায়, সবসময় বলতো অফিসে কাজ করে অনেক টায়ার্ড, সে অনেক স্টেজে আছে, পরে কথা বলবে, পরে গল্প করবে।
আমি
এই অবস্থা পরিবারের সমস্ত কাজ করতাম। প্রেগনেন্স অবস্থা মেয়েদের ঘন ঘন মক্সিন হয় এবং শরীরের অনেক পরিবর্তন আসে, যেটা আমার হাজব্যান্ড কিছুতে মানতে পারে। মোটা হয়ে যাচ্ছে, আমার স্টার নষ্ট হয়ে যাচ্ছে, আমার পেটে অনেক দাগ হয়ে যাচ্ছে, সামনে আরও দাগ হবে।
পারেনি।
ভাবতে পারেন একটা মানুষ কতটা অমানুষ হলে প্রেগনেন্ট মানুষকে এতটা কথা বলতে পারে।
সত্যি
সত্যি কথা কি জানেন, টাকা হলে মানুষের রুচি পরিবর্তন ঘটে, মানুষ অনেক স্মার্ট হয়ে যায়, মানুষের ভিতরে অনেক আধুনিকতা চলে আসে। টাকা হলে মানুষ অতীত ভুলে যায়।
যায়।
হাতে যে মানুষটা কাছে এসে দাঁড়িয়েছিলাম, এখন সেই মানুষটার কাছে আমি পুরনো হয়ে গেছি। টাকা হলে মানুষের টেস্ট চেঞ্জ হয়ে যায়। বিয়ের পরে যে মানুষটা আমার হাতে খাবার ছাড়া বাইরে কোনো খাবারই খেতে চাইতো না, কিন্তু সেই মানুষটা টাকা হওয়ার পরে আমি ভালো রান্না করতে পারি না, আমি অগুছালো, অনেক মোটা হয়ে গেছি, আমি তার পরিবারের দেখাশোনা করি না, তার বাবা দিনের পর দিন অসুস্থ হয়ে যাচ্ছে, ঠিকঠাক মতো কথা বলতে পারি না, অশিক্ষিত মেয়েদের মতো কথা কথা ঝগড়া করি।
কত যে
কমপ্লেন আমার বিরুদ্ধে বলে শেষ করা যাবে না। একদিন রাতে আমার হাজব্যান্ড ডেকে বলে উনি এই সম্পর্ক আর কেয়ারিং করতে চায় না, আমার সাথে থাকতে চায় না। তার মুখে এই কথাটা বলে আমি কি অ্যান্সার দিব আমার বাসা খুঁজে পাচ্ছি না। আমি কোনো রকম কথা না বলে সামনে থেকে চলে আসি। পরের দিন আমার বাবা নিতে আসে। আমি বাবাকে ফোন দিয়েছিলাম, বাবা আমাকে দেখার পরে বাবার বুঝতে বাকি নেই যে এই বাড়িতে আমি কি পরিমাণ শারীরিক মানসিকভাবে নির্যাতিত হয়েছি। সবসময় শক্ত থাকলেও বাবাকে দেখে কান্না থামাতে পারি নাই আমি।
জড়িয়ে
জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করতেছে। যেহেতু আমি প্রেগনেন্ট ছিলাম, প্রেগনেন্সি অবস্থায় ডিভোর্স হয় না। বাবা আমার হাজব্যান্ডকে বলে আমার বাবার জিনিস আমি নিয়ে যাচ্ছি, তবে একটা কথা মনে রেখো, যে আল্লাহ দিতে পারে সে আল্লাহ কেড়েও নিতে পারে। প্রেগনেন্ট মহিলারা সব ভুলে যায়, কিন্তু তাদের প্রেগনেন্সি টাইমে যারা খারাপ ব্যবহার করে, কষ্ট দেয়, সেই মানুষগুলাকে তারা কখনো ভুলে না, ক্ষমাও করে দেয় না। আমার ফুটফুটে একটা মেয়ে সন্তান আছে যার বয়স তিন বছর। আমার বাবা পরে আমাকে বিয়ে দিয়েছে একটা ডক্টরের সাথে। আলহামদুলিল্লাহ সেখানে আমি অনেক খুশি। কিন্তু মজার ব্যাপার কি জানেন, এখন সে বেকার।
আর এক্স হাজব্যান্ড
শুনেছি আজকালকে নাকি বাইরে খাবার টাকাও থাকে না। নিঃস্বার্থভাবে যে মানুষগুলা মানুষকে ভালোবাসে, বিশ্বাস করেন, শেষে সেই মানুষগুলো অনেক বেশি ভালো থাকে।
দিন।